আসসালামু আলাইকুম। এইটা নিয়ে সংগ্রাম করছিলাম, সেই আলাউদ্দিনের চেরাগ আমার হাতে অলরেডি, আপনারা দেখতে পাইতেছেন। আমি একটু খুলে দেখাই আপনাকে। এইটা গত প্রায় 20 দিন খোঁজাখুঁজির পরে কালকে এটা কালেক্ট করছি চট্টগ্রাম পতেঙ্গা থেকে। এই যে আমার কাছে। সম্ভব, সবকিছু সম্ভব, এই দেশ বদলানো সম্ভব যদি আপনারা সোচ্চার হন। আমি একটু দেখাই এটা, আমি খুলে আপনাকে দেখাচ্ছি যে পরিবর্তন হচ্ছে ভাই, পরিবর্তন হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, 20 টাকার জিনিসটা এখন 15 টাকা মার্কেটে পাওয়া যাচ্ছে। একটা সময় এটা শুধুমাত্র অনলাইনে পিকচার ছিল যখন আমরা ভিডিও করছি, বাট এখন এটা হাতে। দেখেন, এইটার পাশাপাশি ঠিক একই সাইজের আরেকটা বোতল যখন 20 টাকা চলবে, তখন কিন্তু মানুষ গালাগালি করবে। বিষয় হচ্ছে, আপনাকে আরেকজন লাথি দিবে, এরপরে আপনি ঘুম ভাঙাবেন, নাকি আপনি এটা দেখে আপনার যে কোম্পানির পানি যেটা 20 টাকা বিক্রি করতেছেন সেইটা এখন আপনি 15 টাকা করবেন? পাশাপাশি এই যে ডিজেল পেট্রোলের দাম কমছে না, অকটেনের দাম কমছে না। যদি ডিজেল 135 টাকা থেকে এখন 126 টাকা হয়, তাহলে এই যে মাঝখানে 9 টাকা কমলো। আমার ঢাকা থেকে চট্টগ্রামের ভাড়া যদি 680 হয়, 580 হয়, সেখান থেকে তো আমি 10 টাকা কমের দাবি করতেই পারি। কিন্তু মালিক পক্ষ এটা করবে না, আরেকজনকে লাথি দিবে। এই যে আমাদের মতো যারা আছে, আমরা যারা ভিডিও বানাবো, আমরা যারা প্রতিবাদ করব, আমরা লাথি দেওয়ার পরে তার ঘুম ভাঙবে। This is reality. কিন্তু এই ঘুমটাই যদি আপনি একটু আগে ভাঙান, তেলের দাম তো কমছে, আপনি 1 টাকা হইলেও ভাড়া কমান না, সমস্যা কোথায়? প্রত্যেকদিন সারা বাংলাদেশে কমপক্ষে 5 লক্ষ মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। 1 টাকা করে বেশি দিলেও 5 লক্ষ টাকা বেশি হয়। এই টাকা নেয় কে? এই টাকা নেয় হচ্ছে ওই যে যারা মেনটেন করতেছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয়েছে মনে আছে? ঠিক ওই সময়ে আমাদেরকে গম দিবে না, 1 কেজি আটা কিনতে হইতো 65 থেকে 70 টাকা দিয়ে, এখন 1 কেজি আটার দাম 50 টাকা। তুমি যে বিস্কুটের দাম বাড়াইছো, কমাইছো এটা? তুমি যে বিস্কুটের দামটা বাড়াইছো, তোমাকে পাছায় লাথি দিবে, এরপরে তোমার ঘুম ভাঙবে, এরপরে তুমি ওই যে 40 টাকার বিস্কিটটা 60 টাকা করছিলা, এটা কমাবা।
মনুষ্যত্ব ভিতরে নিয়ে আসো, মনুষ্যত্ব ভিতরে নিয়ে আসো, চেঞ্জ করো সবকিছু করা উচিত। দেশটা এইভাবেই চেঞ্জ হবে। মিনিটের বিষয়ে অলরেডি কাজ চলতেছে, এটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে। সত্যি আজকে ভালো লাগে। তুমি বিশ্বাস করো, এগুলা যখন না হাতে পাই না, তখন মনে হয় যে সাকসেস আমরা। বাংলাদেশের হাতে গোনা দুই একজন যারা আমরা চিল্লাইছিলাম যে এই পানিটা তৈরি করতে 2 টাকাও খরচ হয় না, সবকিছু মিলায় যদি 7 টাকাও হয়, তাহলে এই পানিটার দাম কিভাবে 20 টাকা হয়? দেখো পরিবর্তনটা দেখো, ভালো লাগে, ভালো লাগে এগুলা দেখলে। তোমরা শেয়ার করো, আরেক জায়গায় গিয়ে হিট করে, ঠিক ওই সময়েই এই জায়গাগুলো নড়াচড়া হয়। ওই যে এমবি আর মেয়াদ, এমবি আর পরে মিনিট, মেয়াদ কম ছিল, বাড়তেছে, বাড়বে, পরিবর্তন আসবে, পরিবর্তন আসবে। যাই হোক, সবার জন্যই শুভকামনা। এটা দেখে ভালো লাগছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।